পরের হক খেয়ে ইবাদত করলে ইবাদত কবুল হবে কিনা? পরের হক মেরে দিয়ে যদি ইবাদত করেন, এই ইবাদত আল্লাহর কাছে কি হবে না? কবুল হবে না। ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা নিজে পবিত্র, তিনি গ্রহণ করেন শুধুমাত্র পবিত্রগুলো, অপবিত্র হারামটা তিনি গ্রহণ করেন না। আরেকজনের গরু আপনি চুরি করে এনে কোরবানি দিয়ে দিলে সওয়াব হবে? তাহলে হারাম খাইয়া আপনি ইবাদত বন্দি করলে এরকমই হবে, দোয়া পর্যন্ত কবুল হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন্না ইউস্তাজাবু লিযালিক, একজন ব্যক্তি হারাম দিয়া দেহ গঠন করেছে, সে যদি বাইতুল্লাহ যাইয়া কাবার চক্কর তওয়াফ করতে করতেও দোয়া করে, আন্না ইউস্তাজাবু লিযালিক, নবী বলেছেন তার দোয়া কিভাবে কবুল হতে পারে? অসম্ভব, দোয়া কবুল হবে না। আজ গোটা পৃথিবীতে আমরা মুসলমানরা দোয়া করি কবুল হয় না, এর বড় একটা কারণ হলো হারাম খোর। আমরা সবাই কি হারাম খোর। পিওর হালাল উপার্জন কালা করনেওয়ালা মানুষ এখন খুঁজে পাওয়া কঠিন।
যারা পরের হক মেরে খায় তাদের ইবাদত কতটুকু কবুল হবে, এ বিষয়ে যদি কিছু ব্যাখ্যা জানাতেন। ভাই, পরের হক যদি কেউ মেরে খায় আর এই লোক ইবাদত বন্দেগী করে, ইবাদত বন্দেগীতে তার আমল নামা কিন্তু বাড়তে থাকবে।
有人。
ব্যাখ্যা জানাতেন। ভাই, পরের হক যদি কেউ মেরে খায় আর এই লোক ইবাদত বন্দেগী করে, ইবাদত বন্দেগীতে তার আমল নামা কিন্তু বাড়তে থাকবে। কোরআন হাদিসে কোথাও নাই যে পরের হক মারলে তার ইবাদত আমল নামা যুক্ত হবে না, এরকম কথা কোথাও নাই। আপনি পরের হক মারেন, অন্যের সম্পদ আইল ঠেলেন, অন্যের টাকা মেরে দেন, অন্যের টাকা আত্মসাৎ করেন, গম চুরি টিন চুরি করেন, অন্য আরো কিছু চুরি করেন, করে আপনি অর্থ আত্মসাৎ করতে থাকেন।